Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল নটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আর আজকের ভিডিওটা সোজা রাস্তা থেকে শুরু করলাম। অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতেই পারে যে আমরা যাচ্ছি কোথায়। এখন তো চৈত্র মাস পড়ে গেছে আর বাজারে দিচ্ছে চৈত্র সেল। আমার যেহেতু এবারে পুজোতে বাজার করা কিচ্ছুই হয়নি, কারণ সোনামা তো তখন সদ্যজাত শিশু ছিল, মানে ওই দেড় মাসের, তো সেই সময় সোনামাকে একা বাড়িতে রেখে যাওয়াটা সম্ভব ছিল না। তাই ভাবলাম যখন সেল দিচ্ছে তাহলে একবার সেলে ঘুরে আসি কি কি কালেকশন এসেছে। তো বাজারে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে সোনামাকে বাড়িতে রেখে গিয়েছিলাম। এত তাড়াহুড়োর মধ্যে বাজার করেছি, আর বাজার করলেও কিন্তু মনটা সে বাড়ির দিকেই পড়েছিল। বারবার শুধু ভাবছিলাম সোনামা উঠে পড়েনি তো, কান্নাকাটি করেনি তো। যদিও আমরা বাইরে গেলে সোনামা তো ঠাম্মির কাছে থাকে, ও কিন্তু কান্নাকাটি করে না, তবুও মায়ের মন তো বাড়ির দিকেই পড়েছিল, মানে আর কি মেয়ের দিকে। তাই বাজারে কোনোভাবে কিছু ভিডিও করতে পারিনি, কারণ ওই যে মনটাই ছিল না। তারপরে যখন রাস্তাতে আসছি মনে পড়লো আমি তো বাজার গিয়েছিলাম, সেখানে গিয়ে তো কোনো ভিডিওই ক্যাপচার করতে পারিনি। বাজারে গিয়ে কিন্তু আমি একটা কুর্তি আর একটা থ্রি পিস নিয়েছি, পরে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করে নেব। তো বাজার থেকে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না কিচ্ছুই হয়নি, কারণ সোনামা তো ঠাম্মির কাছে ছিল আর সোনামায়ের ঠাম্মি কিচ্ছু করতে পারেনি, কারণ বাচ্চাকে কোলে নিয়ে তো আর সবটা করা সম্ভব হয় না। তাই মাকে বললাম তুমি সোনামাকে দেখো, আমি তাকে রান্নাটা করে নিচ্ছি। তো এসে পরে ড্রেসটা ছেড়ে হাত পা ধুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে মাছের ঝোল আর টমেটো আলু পোস্ত হবে, তাই রান্নার সেরকম কোনো ঝামেলা নেই দেখে মাছটা তো আমার শাশুড়ি মা ধুয়ে নিয়েছে। তো আমি রান্নাঘরে এসে প্রথমে আগে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর আমার শাশুড়িমা কিন্তু এখনও পর্যন্ত খাবার খেতে বসেনি, তোমরা সাইডে ঠিক করে লক্ষ্য করলে দেখতে পাবে আমার শাশুড়িমা কিন্তু এখন খাবার খেতে বসছে। তো এদিকে যাকে মাছ ভাজা চলছে তাকে ভাবলাম ফালতু সময়টা নষ্ট না করে তাড়াতাড়ি পোস্তটা বেটে নিই। আর আমি কিন্তু পোস্তটা মানে শিল নোড়াতেই বাটি, কারণ মিক্সির মধ্যে বাটতে না অনেকটাই সময় লাগে। যেহেতু বাড়িতে ওই চারজনের রান্না, খুব একটা পোস্ত তো প্রয়োজন হয় না, ওই সামান্য পরিমাপে পোস্ত বাটতে না খুবই অসুবিধা হয়, তাই ভাবলাম শিল নোড়াটাই ব্যবহার করি। তো দেখো এখন আমি বসে গেছি শিল নোড়াতে পোস্ত বাটতে।
মধ্যবিত্ত বাড়ির বউ হয়েও হিসেব করে কিভাবে সংসার চালাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ হচ্ছে, আমার বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু সেখানে কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার কি আর নাইটি নেই? ওই তো ভিডিওতে দেখি দুটো কি তিনটে নাইটি পরতে। তো যাই হোক, তুমি আমার ভালো ভেবে বা হয়তো সেভাবে লক্ষ্য করেছো বলেই হয়তো এত মিষ্টি একটা কমেন্ট করেছো। তো চলো তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেওয়া যাক। হ্যাঁ বন্ধু, আমার অনেকগুলোই নাইটি আছে। তবে কি জানো তো, আমি জানি না তোমরা এটা করো কি না, তবে আমি যেটা করি আজকে সেটাই তোমাদেরকে বলবো। হয়তো আমার ভিডিওতে যে বনুটা কমেন্ট করেছে সেও হয়তো এই জিনিসটাই করে। আসলে আমরা যারা মধ্যবিত্ত বাড়ির মেয়ে বা মধ্যবিত্ত বাড়ির যারা আর কি বউ, তারা না সব জিনিসটাই হিসেব করে করি। তাতে সেটা সংসার চালানোর থেকে শুরু হোক, ড্রেস পোশাক কেনার থেকে শুরু হোক, বাকি খাওয়ার দিক থেকেই হোক না কেন, আমরা যেখানেই যাই আগে হিসেব করে নিই কেমন করে চলতে হবে, আর সেই হিসেবেই কিন্তু আমরা সেই পথেই চলি। তোমরা এই জিনিসটা করো কি না জানি না, তবে আমি কিন্তু এই জিনিসটা করি। আমি যেমন বাড়িতে টোটাল তিনটে নাইটি বের করি আর তিনটে নাইটি কিন্তু অদল বদল করে পরি। অনেকেই বলতে পারো যে নতুন নাইটিগুলো আলমারিতে না রেখে পরবে। আমি আমার মতো করে বলি, দেখো আমি কিন্তু যে নাইটিগুলো বাড়িতে পরি, যতক্ষণে না ওই নাইটিগুলো রং উঠছে, রং মানে একদমই না, ওই হালকা রং ওঠা বা যতক্ষণ না ছিঁড়ছে, সেই নাইটিটা কিন্তু আমি ছাড়ি না, পরেই যাই। জানি না তোমরা এই জিনিসগুলো করো কি না, হয়তো সোশ্যাল মিডিয়াতে এইসব কথা আমার না শেয়ার করাটা হয়তো উচিত ছিল, তবে যেহেতু ওই বুনিটা আমাকে মিষ্টিভাবে কমেন্ট করেছে তাই ভাবলাম সেই বুনিটাকে উত্তর দিই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সোনামাকে আমি খাবার তো অর্ধেক খাওয়ানো হয়ে গেল। তো সোনামাকে প্রত্যেক দিনের মতন আজকেও দিয়েছিলাম ডাল আর তোমার সমস্ত সবজি আর ওই একটু মতো ভাত দিয়েছিলাম। তো সোনামা দেখো এখন খেয়ে নিচ্ছে, আর এখনও পর্যন্ত কিন্তু সোনামার স্নান করানো হয়নি, কারণ ভাবলাম আগে প্রত্যেক দিনের মতন সোনামাকে খাবার খাইয়ে দিই, তারপর স্নান করাবো। তো প্রত্যেক দিনের মতন সোনামা শেষের খাবারটা একদমই খেতে চায় না, ওই ছ থেকে সাত চামচ ঠিকঠাকভাবে খেয়ে নেয় আর তারপরে খাবারটা পড়েই থাকে। এই যে দেখো আজকে কতটা খাবার বেঁচে গেছে, এইটা কিন্তু সোনামা আজকে আর খায়নি। তারপরে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর আজকে কিন্তু সোনামাকে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তো সেই ভিডিওটা আর ক্যাপচার করা হয়নি। তো এই যে দেখো মা এখন সোনামাকে নিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, কারণ স্নান করার পর তো একটু রোদে থাকতেই হবে। তোমরাও কি আমার মতন সোনামাকে স্নান করার পর তোমাদের ছেলে মেয়েকেও কি রোদে রাখো? আমি যেমন সোনামাকে স্নান করার পর ওকে কিন্তু পাঁচ মিনিটের জন্য রোদে রাখি, যদিও ও রোদে থাকতে চায় না, কারণ এখন এত পরিমাপে গরম পড়ে গেছে, আর রোদে রাখি বলতে ওই পাঁচ মিনিটের মতো। তারপরে দেখো স্নান করে সোনামাকে রুমের মধ্যে নিয়ে চলে এসেছিলাম, আর এখন কিন্তু ও নিজের মতো করে খেলা করছিল। ওর যা ওষুধ ছিল সেই সমস্ত ওষুধ ওকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে ভাবলাম মেয়েকে বিছানার মধ্যে রেখে দিই, ও নিজের মতো করে একটু খেলা করুক।
তো দেখো সোনামা কিন্তু আমার এক পা এক পা করে হামাগুড়ি দিতে শিখছে, এমনকি সে শিখেও গেছে। তারপরে যেমন ধরো দূরে কোনো জিনিস রেখে দিলে ও কিন্তু সেটা নিয়ে আসতে পারে। যাই হোক, এই যে দেখো একটা বল রেখে দিয়েছি, আর সোনামা কিন্তু দেখো এক পা এক পা করে হামাগুড়ি গুড়ি দিয়ে যাচ্ছে যাতে ও বলটা কাছে পেয়ে যায়। তো তারপরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তারপর থেকে সেভাবে কোনো ভিডিও করা হয়নি। আর এখন কিন্তু বেজে গেছে ঘড়িতে বিকেল পাঁচটা। তো আমি চলে এসেছি ঘুম থেকে উঠে সোজা কলপাড়ে। ভাবলাম যাই ভালো করে একটু মুখে চোখে জল নিয়ে নিই, কারণ ঘুম থেকে উঠে মুখে চোখে জল না নিলে ভালো লাগে না। তো ভালো করে মুখে চোখে জল নিয়ে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি। এরপর চলে যাব সোনামায়ের খাবারটা রেডি করার জন্য। যেহেতু সোনামাও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে কিন্তু সোনামায়েরও খিদে পেয়ে যায়, তাই ভাবলাম এখন আর সেভাবে কোনো কাজ করব না, আগে মেয়ের খাবারটা রেডি করে নিই, তারপরেই সোনামাকে খাওয়ানো হবে। চলো হাত পা ধোয়া হয়ে গেছে, এখন যাওয়া যাক রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে প্রথমে আগে সোনামায়ের খাবারটা রেডি করব। আর প্রত্যেক দিনের মতন আজকে বিকেলেও সোনামাকে দুধ আর চিড়ে দেবো। তোমরা ভাবতেই পারো প্রত্যেক দিন বিকেলে সোনামাকে দুধ চিড়ে কেন দাও? আসলে দুধ চিড়ে খাওয়াতে না সোনামার পেটটা বেশ ভারী থাকে, আর সোনামা যে খাবারগুলো খেতে ভালোবাসে ওকে কিন্তু সেই খাবারগুলোই খাওয়ানো হয়। তো সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন ঘড়িতে প্রায় পৌনে ছটার মতো কিন্তু বেজে গেছে। তো ভাবলাম সন্ধে দেওয়ার আগে রুমগুলো ঝাড় দিয়ে চলে যাই, তারপরে যাব সন্ধে দিতে। তো এখন রুমের মধ্যে এসে প্রথমে আগে জানালাটা খুলে নেব, কারণ এই জানালাটা খুলে বেশ ভালো একটা হাওয়া আসে। তো জানালা খোলা হয়ে গেছে, চলো ঘরটা এখন এক এক করে ঝাড় দিয়ে দিই। তোমরা সবাই জানতে চেয়েছো সোনামায়ের ওজন কত। দেখো বন্ধুরা, আমি কিন্তু সোনামাকে লাস্ট ওজন করিয়েছিলাম পাঁচ মাসে, তারপর থেকে সোনামাকে ওজন করানো হয়নি। তো আমি তার কটা দিন পর চলে যাব বাবার বাড়ি, তো ভাবছি ওখানে গিয়েই সোনামাকে একেবারে ওজন করিয়ে দেবো, কারণ এখানে আর কবে যাব, কার সাথে যাব, যেহেতু তোমাদের দাদা ভাইয়েরও ছুটি নেই যে তোমাদের দাদা ভাইয়ের সাথে যাব। তাই ভাবলাম যে আমি বাবার বাড়ি যাই, ওখানে গিয়ে সোনামাকে একদিন নিয়ে যাব, তারপরে ওজন করাবো। তো সোনামায়ের ওজন কত হলো না হলো অবশ্যই সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো তোমরা যারা সোনামায়ের ওজন জানতে চেয়েছো তাদেরকে বলে দিই, সোনামায়ের পাঁচ মাসে ওজন করানো হয়েছিল, আর পাঁচ মাসে সোনামায়ের ওজন ছিল পাঁচ কেজি ছশো পঁয়তাল্লিশ গ্রাম। তো অনেকেই বলতে পারো দিদিভাই বাইশ গ্রাম ছিল। হ্যাঁ, বাইশ গ্রাম ছিল। যেদিন প্রথম সোনামাকে ওজন করাতে গিয়েছিলাম সেই দিন পাঁচ কেজি ছশো বাইশ গ্রাম ছিল। আর তারপর যখন সোনামায়ের একবার শরীর খারাপ হলো, তখন যখন ওজন করাতে গিয়েছিলাম তখন ছিল পাঁচ কেজি ছশো পঁয়তাল্লিশ গ্রাম। তো আশা করি তোমরা জেনে গেছো সোনামায়ের ওজন কত ছিল। তো পাঁচ মাসের পর সোনামা তো সাত মাসের পড়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু এই দু মাস জুড়ে সোনামায়ের কোনো ওজন করানো হয়নি। তো খুব শীঘ্রই যাব সোনামাকে ওজন করাতে, তোমরা ভিডিওগুলো ফলো করো তাহলেই কিন্তু জানতে পারবে।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধেটাও নেমে এলো, আর আমি আবারও চলে এসেছি কলপাড়ে, কারণ এখন যাব সন্ধে দিতে। তো ভালো করে হাত পা ধুয়ে নিলাম আর গ্লাস ভর্তি জল নিয়ে নিলাম। তো গ্লাস ভর্তি জলটা কেন নিলাম তোমরা অনেকেই জানতে হয়তো চাইবে, চলো তোমাদেরকে বলি। আসলে গ্লাসে করে জল নিয়ে যাই সন্ধে দেওয়ার আগে। আমাদের ঘরের মধ্যে যতগুলো রুম আছে প্রত্যেকটা রুমের বাইরে এইভাবে জল কেটে দিই। তো অনেকে হয়তো জানতে চাইবে এটা কেন করো। সত্যি বলতে এটা আমার নিজেরও জানা নেই। বিয়ের পর যখন প্রথম এখানে আসি আর প্রথম যখন আমার শাশুড়ি মা আমাকে সন্ধে দিতে শিখিয়েছিল, তো আমাকে এইটা করতে বলেছিল। তো সন্ধে দেওয়ার আগে প্রত্যেক দিন আমি কিন্তু এইভাবেই এক গ্লাস জল নিয়ে প্রত্যেক দুয়ারে জল দিয়ে তারপরে সন্ধে দিতে যাই। তো আমার কিন্তু প্রত্যেক দুয়ারে মোটামুটি জল দেওয়া হয়ে গেছে। এবার সোজা চলে যাব ছাদে, যেহেতু আমাদের ছাদে আছে ঠাকুর ঘর। তো আমার সন্ধে জ্বালাও হয়ে গেছে, তো ভাবলাম একবার তোমাদের সাথে আমাদের ঠাকুর ঘরটা শেয়ার করি। তো এই যে দেখো আমার কিন্তু এখন সন্ধে দেওয়া হয়ে গেছে। আর সন্ধে দিতে কিন্তু আমার প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে, কারণ সন্ধে দেওয়ার পর আমি ঠাকুরের বই পড়ি, তারপরেই নিচে নামি। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন চলো নিচে যাই। আর নিচে এসে দেখি তোমাদের দাদাভাই আজকে চিকেন নিয়ে এসেছে। তো চিকেন নিয়ে আমি সোজা আবারও চলে এসেছি কল পাড়ে, কারণ চিকেনটা ভাবলাম ভালো করে ধুয়ে দিই। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে কতবার কলপাড়ে আসতে হয় মানে কি বলবো, তোমরা হয়তো যারা প্রত্যেকদিন আমার ভিডিও ফলো করো তারা হয়তো জানবে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় বারো ঘন্টা আমি কলপাড়েই বসে থাকি, যেহেতু আমাদের সমস্ত কাজ বাজ কলপাড়েই হয়। বেসিনে করতে খুবই অসুবিধা হয়, তাই আমরা সমস্ত কাজ বাজ বলো, ধোয়া মোছা বলো, সবজি ধোয়া বলো, সবটাই কিন্তু এই কলপাড়েই করি। তো এই যে দেখো চিকেনটা ধোয়া হয়ে গেছে, এখন চলে যাব রুমের মধ্যে। আর আজকে সন্ধেবেলায় আমার শাশুড়ি মা আমার জন্য কেটে রেখেছে পেয়ারা আর তরমুজ। তো ভাবলাম বেশি দেরি না করে খাবারটা খেয়ে নিই। আমি যেহেতু চিকেনটা ধুতে গেছিলাম তাই খাবারটা খেতে দেরি হয়ে গেল। তো এই যে দেখো এখন নিয়ে নিয়েছি পেয়ারা আর তোমার তরমুজ। আর তরমুজ কিন্তু আমি আগে খেতাম না, তবে প্রেগনেন্সির পর থেকে কিন্তু এই তরমুজটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।